ভোটার লিস্ট সংশোধনের মাধ্যমে তারা কি, অর্থাৎ বিজেপি কি এটা চাইছে নির্বাচন কমিশনের মাধ্যমে যাতে তৃণমূলের কোনো ভোট ব্যাংকে ধস নামানো যায়? এটা কি তাদের পলিটিক্যাল মোটিভ? আজকে সারা দেশ জুড়ে যেই ভোটার লিস্ট সংশোধনের কাজ চলছে সেটা তো সারা বছর ধরে হওয়া উচিত ছিল। হঠাৎ বিধানসভা ভোটের আগেই বিহারে এবং পশ্চিমবঙ্গকে টার্গেট করে তারা কি এরকম কোনো আজকে পদক্ষেপ নিতে যাচ্ছে যাতে করে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ভোট ব্যাংক সেটাকে ধস নামানো যায় এবং তাদের ব্যক্তিগত রাজনৈতিক কোনো ফায়দা তোলা যায়? আজকে এই কথাটা রাজনৈতিক মহলে কেন উঠছে? আজকে ভোটার লিস্ট সংশোধনের কাজ কিন্তু বারো মাসের একটা কাজ, সেখানে হঠাৎ করে তড়িঘড়ি করে এমন একটা ব্যবস্থা নিতে চাইছে যেটাকে বলা হচ্ছে এসআইআর, অর্থাৎ সেই ব্যবস্থাটা বিহারে হচ্ছে এবং সেখানে প্রায় ছাপ্পান্ন লক্ষ ভোটারকে তারা বাদ দিয়ে দিয়েছে এবং পশ্চিমবঙ্গকে তারা টার্গেট করে এমন একটা করতে চাইছে যাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে যে মূল মূল যে ভোট ব্যাংক, যে মুসলমান ভোট ব্যাংক এবং যে প্রান্তিক ভোট ব্যাংক, সেটাকে নাকি তারা ধ্বংস করতে চাইছে। এরকম কি একটা রাজনৈতিক মহলে জল্পনা শুরু হয়ে গেছে কেন? তার কারণ আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যখন রাজনৈতিকভাবে কোনোভাবে যখন পেরে উঠছে না বিজেপি, যখন মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন সামাজিক প্রকল্পগুলো এখন উদ্ভাবনী শক্তি নিয়ে আসছে, যুগান্তকারী পদক্ষেপ নিচ্ছেন, যখন এক একটা প্রকল্পকে কেন্দ্র করে মমতা বন্দ্যোপাধ্যায়, যেমন তার অভিনব হলো সেটা হচ্ছে পাড়ায় সমাধান যেটা তিনি করছেন এবং বুথে বুথে যেটা একটা ক্যাম্প করে যেটা করতে চাইছেন দোসরা আগস্ট থেকে, এবং এই জাতীয় প্রকল্পের চাপে পড়ে বিজেপি একেবারে দিশেহারা অবস্থা হয়ে গেছে। তাই জন্য আজকে তারা ভোটার লিস্টের মাধ্যমে একদম জেনুইন ভোটারকে বাদ দিতে চাইছে। এর কারণ যে সমস্ত নথি দেখাতে কথা বলা হচ্ছে নির্বাচন কমিশনের তরফ থেকে, যে সমস্ত নথি দেখাতে বলা হচ্ছে সেরকম অনেক নথি কিন্তু বহু জেনুইন ভোটারের কাছে নাও থাকতে পারে। আজকে আপনি ভাবুন তো, কেউ বলছে যে আপনি নাগরিক কিনা সেটা বোঝার জন্য আপনার বাবার বার্থ সার্টিফিকেট থাকতে হবে। সবার কাছে কি সম্ভব? আগেকার দিনে কি এত হসপিটালে জন্মাতো কেউ? আজকে আমাদের বাবা মা তারা যে জন্মগ্রহণ করেছিলেন তাদের কি বার্থ কার্ড ওরকম বার্থ সার্টিফিকেট বাড়িতে ছিল? বাবা বা ঠাকুরদাদের বার্থ সার্টিফিকেট দেখাতে পারবেন? এটা কি কখনো সঙ্গত? আজকে এই সমস্ত নথি চেয়ে বসছেন আপনারা। আপনারা বলছেন যে মাধ্যমিকের সার্টিফিকেট অথবা গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট, যে যে সমস্ত মানুষ পড়াশোনা করেনি তাদের ক্ষেত্রে কি হবে? অনেকে বলছেন বাড়ির দলিল দেখালে হয়ে যাবে, যাদের নিজেদের বাড়ি নেই তারা কি করবে? অর্থাৎ প্রত্যেকটা নথির মধ্যে কোথাও গিয়ে এমন একটা ধোঁয়াশা তৈরি করা হয়েছে যার মাধ্যমে মনে করা হচ্ছে যেন বিজেপি আসলে ভোটার লিস্ট সংশোধন চায় না, আসলে চায় মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রান্তিক ভোট ব্যাংক সেটাকে ধস নামাতে। তারা মনে করছে যে সমস্ত মার্জিনাল সিটগুলো আছে যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অর্থাৎ তৃণমূলের সঙ্গে বিজেপির মার্জিন খুব একটা বেশি নয়, সে সমস্ত জায়গাতে যদি তারা কোথাও গিয়ে ভোটার লিস্টটাকে কেটে দিতে পারে তবে হয়তো তারা উইন করতে পারে, এরকম একটা দিবা স্বপ্ন দেখছে। এইভাবে কখনো জেতা যায় না। যখন জেতার সুযোগ আসে, যখন সত্যিকারের সময় আসে, ওয়াশ আউট হয়ে যায় সবাই। আজকে দু হাজার এগারো সালে, তার আগেও তো ভোটার লিস্ট সংশোধন হয়েছিল, কোথায় আজকে কি সিপিএম জিততে পেরেছে?
দু হাজার ছয়ে যখন দুশো পঁয়ত্রিশটা আসন পেল সিপিআইএম, তারপরে কেউ ভেবেছে দু হাজার এগারোতে তারা ওয়াশ আউট হয়ে যাবে? সুতরাং এইভাবে কখনো জেতা হারা হয় না। আজকে বিজেপি আপনারা রাজনৈতিকভাবে লড়াই করুন, তাতে সময় লাগলেও আপনাদের বেনিফিট হবে কি না, আপনারা জেনুইনলি আসতে পারবেন। এইভাবে বিভিন্নভাবে আপনার ঘোড়া পথে চোরা পথে যদি আপনি ক্ষমতায় আসার চেষ্টা করেন তবে কিন্তু জনসমর্থন আপনার বেশি দিন থাকবে না। একটা কথা মাথায় রাখতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায় জনসমর্থনের ভিত্তিতে রয়েছেন, তার অনেক ভুল ত্রুটি থাকতে পারে, সেটা নিয়ে আন্দোলন করুন, তাকে আন্দোলন করে তাকে একদম প্রোডাক্টিভভাবে তাকে বুঝিয়ে দিন। তারপর আপনারা বিরোধী দল, আপনারা সেটা না করে কিভাবে কেন্দ্রীয় সরকারের ক্ষমতাকে হাতে নিয়ে বিভিন্ন ইডি সিবিআই থেকে শুরু করে ইনকাম ট্যাক্স থেকে শুরু করে বিভিন্ন এজেন্সিকে দিয়ে শুরু করে এমনকি ইলেকশন কমিশনকে দিয়েও আপনারা নতুন করে ভোটার লিস্ট সংশোধনের নামে যে কাণ্ডটি করতে চাইছেন সেটা কিন্তু সত্যি সত্যি অত্যন্ত বিপজ্জনক হতে পারে। এর ফলে বহু সত্যিকারের ভোটার, সত্যিকারের নাগরিক কিন্তু ভোটদান থেকে কিন্তু বঞ্চিত হতে পারে। এই জায়গাটা আপনাদের মাথায় রাখতে হবে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলকে শায়েস্তা করার জন্য আপনারা জেনুইন ভোটারকে কখনো এরকম ধরনের সর্বনাশ করবেন না, এটা দেশের পক্ষে খারাপ হয়ে যেতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় জিতবেন কি জিতবেন না সেটা তো আগামী দিনে ভোটেই বলা বোঝা যাবে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কাউন্টার করতে গেলে আপনাদের যে সামাজিক প্রকল্প কেন্দ্রীয় সরকার আপনাদের হাতে রয়েছে, আপনারা সামাজিক প্রকল্প নিয়ে আসুন। আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে টেক্কা দেওয়ার জন্য তাকে কাজের দিয়ে তাকে টেক্কা দিন, তার কর্মভিত্তিকে আপনি টেক্কা দিন, তার যে অভিনবত্ব প্ল্যান তাকে আপনি টেক্কা দিন নতুন কোনো প্ল্যান নিয়ে এসে। আপনি সেটা না করে কীরকম করছেন না, ভোটার লিস্ট সংশোধন করছেন, বিভিন্ন এজেন্সিকে দিয়ে কাজে লাগাচ্ছেন। এর ফলে যেটা হচ্ছে যে বহু হিন্দু ভোটার, বহু জেনুইন ভোটার যদি আজকে ভোটদান থেকে বঞ্চিত হয় তবে কিন্তু আপনাদের কিন্তু অত্যন্ত খারাপ হবে এটা, তা আপনাদেরই কিন্তু দায়ী থেকে যাবেন আপনারা। সুতরাং ভোটার লিস্ট সংশোধন করুন, কোনো আপত্তি নেই, এটা একটা গোটা বছর জুড়ে কাজ। হঠাৎ করে ভোটের আগে এই জাতীয় কাজ করা দেখে সত্যি সত্যি কিন্তু একটা সন্দেহ লোকের মনে হচ্ছে, মানুষের মনে, বিশেষ করে রাজনৈতিক মহলে এটাকে ভাবছে যে কোথাও কি পলিটিক্যাল বেনিফিটের জন্য আজকে বিজেপি এরকম ধরনের কাজ করছে। যদি এটা পলিটিক্যাল বেনিফিটের জন্য হয় তবে কিন্তু এর জন্য কিন্তু আপনাদের কিন্তু অনেক খেসারত দিতে হতে পারে। সুতরাং বি কেয়ারফুল।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশানে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।